বলতে বলতে আর দেখতে দেখতে 16টা রোজা চলে গেছে। একদিকে খুশির দিন আসতেছে আমাদের জন্য, আর অন্যদিকে আমাদের বাপ দাদা দাদি আত্মীয় স্বজন যারা মারা গেছে তাদের জন্য কষ্টের দিন আসতেছে। যাক, আল্লাহ তাআলা তাদেরকে বেহেশত নসিব করুক, আল্লাহর কাছে সবসময় দোয়া করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি শারমিন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যাই হোক, 16টা রোজা চলে যাচ্ছে যেরকমভাবে ওইরকমভাবে শান্তিপূর্ণভাবে যেন সামনের যে রোজাগুলো আছে সেই রোজাগুলো যেন আমরা পালন করতে পারি। তো গাইস, একটা কষ্টের কথা হচ্ছে গিয়ে, আসলে এখন আমরা যেটা খাইতেছি, যেটা পড়তেছি, যেটা দেখতেছি, আগে কিন্তু এগুলো কোনো কিছুই ছিল না। আগে দেখতাম একটুকু জিনিস দিয়ে আমরা 4-5 ভাই বোনে খেতাম, খেতে হয়তো বা অনেক কষ্ট হতো, যাই হতো, আমাদের মা বাবা কিন্তু আসলে সেটা কখনোই বুঝতে দেয়নি। আমাদের মা বাবা আমাদের কাছে আসলে স্বর্গের চেয়ে অনেক বেশি দামি। তো যাই হোক, আমাদের মা বাবা আমাদেরকে যেভাবে মানুষ করছে, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা 4-5 ভাই বোন সবাই আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো আজকে হয়তো বা বাবাকে খুব মিস করতেছি। এরকম ইফতার করতে বসলে বাবা সবসময় এরকম খাওয়াই দিত, আর বিশেষ করে যখন এই বুরিন্দাগুলো নিয়ে আসতো তখন আমার কাছে এত ভালো লাগতো। আমি আমার বাবা আমার জন্য আলাদাভাবে এই বুরিন্দাগুলো নিয়ে আসতো। তো ওসব কথা আসলে মনে উঠলে অনেক কষ্ট হয়। বাবা মা যার আছে সেই বলতে পারে আসলে বাবা মা কতটা দামি জিনিস। আমার বাবা ছিল আমার, গাইস কিছু বলতে পারতেছি না, যাই হোক সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, উনি যেন ওই পর দেশে আছে, উনি যেন ভালো থাকে, আমি যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওনার জন্য দোয়া করতে পারি। তো যাই হোক, কষ্ট মানুষের সারা জীবন থাকে না, একদিন না একদিন একদিন না একদিন সুখ আসবে। তো গতকাল আসলে গাইস আমি অনেক অসুস্থ ছিলাম, তাই আপনাদের ভাইয়া আমাদের জন্য রান্না করতেছিল। তো রান্না করতেছিল কই মাছ ভুনা করতেছিল, একদিকে কই মাছ ভুনা করতেছিল আর একদিকে ভাত বসাই দিয়েছিল। আমি আসলে ঘুমিয়েছিলাম, আমি আসলে সেটা দেখতে পারি নাই। ও একা একাই সব কাজ করতেছে, এরকম অসুস্থ থাকলে ও প্রায় সময় রান্না করে, সব কাজেরই একটু একটু হেল্প করে। তো যাই হোক, আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট না করে যাবেন না, একটু সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আপনারা সবাই সুস্থ থাকবেন। আমার পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ।